আচ্ছা, আমরা যে মোবাইলগুলো কিনি, তো আমরা কিন্তু মোবাইলের যে উপরের যে কভার সেটি ভালো আছে কিনা বা মোবাইলের যে ব্যাক ক্যামেরাগুলো সেগুলো ডিজাইন করা ঠিকঠাক মতো আছে কিনা, এই সব দেখে কিন্তু আমরা কিন্তু মোবাইল কিনতে যাই অথবা মোবাইল কিন্তু আমরা কিন্তু অর্ডার দিই। তো এখন যেটা বিষয় হচ্ছে যে মোবাইলের উপরে দেখে কি আমাদের মোবাইল কেনা উচিত, এই প্রশ্নটা তোমাদের কাছে আমার থাকলো। যদিও অবশ্যই মোবাইলের একটা চয়েসের একটা ব্যাপার রয়েছে, কালার থেকে শুরু করে মোবাইল পেছনের ডিজাইন থেকে শুরু করে বা ক্যামেরা ডিজাইন থেকে শুরু করে সবগুলোরই কিন্তু একটা পছন্দের ব্যাপার রয়েছে। তো আমাদের যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেই জিনিসটি কিন্তু আমরা কখনোই অনেকেই কিন্তু আমরা কিন্তু দেখি না অথবা জানি না। তো আজকে আমি এই বিষয়ে আমি জানাবো যে মোবাইলের কোথায় কন্ডিশন রয়েছে, সেই কন্ডিশন তোমরা কিভাবে চেক করবে এবং সেখান থেকে কি কি আমরা পাবো, ওই মোবাইল থেকে কি কি আমরা পাবো, সেই বিষয়টা কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু সেখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। এখনকার দিনে কিন্তু আমরা কিন্তু আমাদের যে আগের মোবাইলে কিন্তু 6 GB RAM বা 4 GB RAM চলতো, এখনকার দিনে কিন্তু 8 GB RAM কিন্তু আমাদের কাছে কিন্তু হ্যাং করছে। এটা কিন্তু অনেকেরই সমস্যা। তো এখন আমাদের এই বিষয়টা নিয়ে খেয়াল রাখতে হবে যে আমরা এই সব জিনিস মোবাইলের যে জিনিসগুলো এইগুলো জিনিস আমরা কোথা থেকে পাবো বা কীভাবে আমরা দেখব, এটাতে কিন্তু অনেকেই কিন্তু অজানা। তো আজকে আমি এই বিষয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে মোবাইলের কন্ডিশন তোমরা চেক করবে। তো চলুন তাহলে আর কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। তো তোমাদের মোবাইলে সর্বপ্রথমে যেটা কাজ করতে হবে যে মোবাইলে যে সেটিংটা রয়েছে সে সেটিংয়ে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। আমি কিন্তু এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এই নিচে স্ক্রল ডাউন করলে তোমরা এখানে সবচেয়ে নিচে দেখতে পাবে অ্যাবাউট ডিভাইস। এই অপশানটি কিন্তু মোবাইলের কিন্তু প্রত্যেকটিতেই কিন্তু রয়েছে। আর এই ডিভাইসে কিন্তু মোবাইলের খুঁটিনাটি কত জিবি র্যাম, কত জিবি ক্যামেরা, মানে কত ক্যামেরা মেগাপিক্সেল, ব্যাটারি কত, সম্পূর্ণ বিষয় কিন্তু এখানে কিন্তু অরিজিনালটা তোমরা কিন্তু পেয়ে যাবে। তো অল ডিভাইস এখানে যে লেখা আছে অ্যাবাউট ডিভাইস, এখানে কিন্তু তোমরা কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এখান থেকে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সবগুলোই কিন্তু মোবাইলের যেটা অরিজিনাল ফিচার্স সেগুলো কিন্তু শো করছে। আমার যেমন মোবাইলের নাম OnePlus 10R, storage দেখা আছে সব কিছু এখানে 28 জিবি, টোটাল হচ্ছে আমার 28 জিবি, মডেল হচ্ছে আমার CPH 2423 এবং প্রসেসর আমার এখানে সব কিছু দেখা যাচ্ছে। মোবাইলের সাইজ কত, স্ক্রিন কত, ব্যাটারি আমাদের 5000 mAh, RAM হচ্ছে আমার 8 জিবি, ফ্রন্ট ক্যামেরা 16 জিবি বা পিছনের ক্যামেরা 50 জিবি, প্লাস এই দুটো মিলে হচ্ছে 2 MB। তো এখান থেকে কিন্তু তোমরা কিন্তু এখান থেকে তোমরা কিন্তু মোবাইলের যে সমস্ত খুঁটিনাটি বিষয়গুলি দেখে কিন্তু তোমরা কিন্তু মোবাইল কিনতে পারবে, কেউ তোমাদের কিন্তু আর ঠকাতে পারবে না। তোমরা যখন সেকেন্ড হ্যান্ড মোবাইলও কিনতে যাবে তো এইভাবে কিন্তু তোমরা কিন্তু চেক আউট করে কিন্তু এই মোবাইলগুলো তোমরা কিন্তু কিনবে।